আমার পিছনের যে বাড়িটি, এই বাড়িটি একটি এখন আর সাধারণ বাড়ি না। এই বাড়িতে গতকালকে একজন এই বাড়ির ছেলের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তাকে মার্ডার করা হয়েছে। তাও মাদক ব্যবসায় বাধা দেওয়ার কারণে একটি সাধারণ ছেলেকে মার্ডার করা হয়েছে। আমার পিছনে যাদেরকে দেখতেছেন, এরা হচ্ছে গিয়ে যিনি মার্ডার হয়েছেন, যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন মাদক ব্যবসায় বাধা দেওয়ার কারণে, এই তার পরিবারের সদস্যরা এখানে আছেন। আর এই পিছনে যে তিনজন পুলিশ, গ্রাম পুলিশ দেখতেছেন, ওনারা হচ্ছেন গিয়ে এই মাদক ব্যবসায় বাধা দেওয়ার সময় তারাও ছিলেন, কিন্তু তাদেরকে কাবু করতে পারে নাই। কিন্তু এই ছেলেটিকে, এই পরিবারের সাধারণ ছেলেটিকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। এটি একটি হত্যাকাণ্ড, আপনারা বলতেই পারেন যে যে কোনোভাবে একটা হত্যাকাণ্ড তো ঘটতেই পারে, কিন্তু আমার লাইভে আসার দরকার কি? লাইভে আসার দরকার হচ্ছে কি, এই ধরনের হত্যাকাণ্ড যদি ঘটতে থাকে আর এই ধরনের হত্যাকাণ্ডের বিচার যদি না হয়, তাহলে থেমে যাবে বাংলাদেশ। কারণ এটা হচ্ছে কি সাধারণ হত্যাকাণ্ড না, এই কারণে যে এই ছেলেটা মাদক ব্যবসায় বাধা দিচ্ছিল এবং এই বাধা দেওয়ার কারণে এই মাদক ব্যবসায়ীরা কতটা শক্তিশালী হইলে, এটা এলাকাটা কোথায় জানেন? দুর্ভাগ্যবশত আমার নিজের এলাকা, হবিগঞ্জের চুনারুঘাট থানা, 2 নং আহমদাবাদ ইউনিয়নের বগাডুবি ইউনিয়ন। এই বগাডুবি ইউনিয়নের দেখেন যে বাড়িটা, এই বাড়িটা মাননীয় প্রধানমন্ত্রী এই বাড়িটা বানিয়ে দিয়েছেন এই রিনা বেগমকে। এই রিনা বেগমের ছেলেই প্রধানমন্ত্রী বাড়ি দিয়েছেন, এই এলাকার স্থানীয় চেয়ারম্যান সাহেব এখানে জায়গা ব্যবস্থা করে দিয়েছেন। এই প্রধানমন্ত্রীর বাড়িতে ওনারা থাকেন, উপকারভোগী হিসাবে থাকেন। ভেবেছিলেন যে প্রধানমন্ত্রীর প্রতি যে ঋণ, এই ঋণ তার পরিবার পরিজনরা পরিশোধ করবেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। আর এর ফল হচ্ছে গিয়ে যে এই ভদ্র মহিলার ছেলেকে হত্যাকাণ্ডের শিকার হইতে হয়েছে গতকালকে এবং সে মৃত্যুবরণ করছে। তো এই ধরনের বিচার যদি ঠিক মতো না হয়, আমি দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সিলেটের ডিআইজি সাহেবের, আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সিলেটের মাননীয় এসপি মহোদয় গতকালকে নাকি আসছিলেন এই বাড়িতে, আমি শুনছি। আমি যদি বলতে চাই যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এই করোনার কারণে তো সারা বাংলাদেশ এখন আমরা বিভিন্নভাবে ত্রাণের জন্য মানুষকে বাঁচানোর চেষ্টা করতেছি, কিন্তু মাদক ব্যবসায়ীরা বসে নাই। এবং মজার বিষয় হচ্ছে গিয়ে যে আমি যতটুকু আঞ্চলিকভাবে জানতে পারলাম যে এই মাদক ব্যবসায় যে যিনি হত্যাকাণ্ড করে সংগঠিত করেছেন তিনি শুধু জড়িত তা না, এটার একটা বড় সিন্ডিকেট আছে এবং এই সিন্ডিকেটে আমার মতো নেতারাই নাকি অনেকেই জড়িত আছেন, এই অভিযোগ আছে। তো আমার কথা হচ্ছে যে, যে কারণে লাইভে আসা, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমি বলতে চাই যে এটা হবিগঞ্জ, এটা সিলেট, সিলেট হচ্ছে গিয়ে শাহজালাল সাহেবের এলাকা। এইখানে যদি মাদক ব্যবসায়ীরা যদি চারদিকে ঘিরে ধরে, তাহলে আমাদেরকে এই এলাকাটা ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো পথ থাকবে না। এই পর্যায়ে উনার যে ছেলে মারা গেছে পরশুদিন, তার মার শুধু তার বাবার একটা অনুভূতি নিতে চাই যে আপনার ছেলেটা মানে কি পরিমাণ ক্ষতি, মানে কি হয়েছে আপনার, আপনি একটু বলবেন সংক্ষেপে যে।
ছেলেটা মনে করেন চৌকিদার সাহেবেরা গেছে, আমরা বাড়িতে রাত্রে ঘুম, আমার ছেলে সারাদিন দিনে রাতে মনে হয় কাজ করে। এই ছেলেটার উপরে আমার পরিবারটা খারাপ, আমি নিজেও কাজ করতাম পারি না, একবার যাই একবার যাইতে পারি না। আমার মেয়েটারে এবার সেকেন্ড ইয়ারের পরীক্ষা ছিল হবিগঞ্জ মহিলা কলেজে, আমার এই ছেলেটাই সব মেহনত করে, এই ছেলেটা পড়ালেখা করে, এই মেয়েটা পড়ালেখা করে।
আপনি কিছু কইবানি গো, মানে আপনার বিচার চাইননি আপনি, এটার বিচার চাইন, কিরকম বিচার চাইন? আপনার মার কাছ থেকে জানি একটু।
চৌকিদার সাহেব এরা বওয়ার পর আমরা রাত্রে গেছি, গিয়ে আমরা মনে কি আমার ছেলেটা গাড়িটা চালিয়ে গেছে, একটা সিএনজি উড়াইছিলাম কষ্ট করে গিয়ে তারা জায়গা সব আমার ছেলেটারে পার পেরে গেছে।
আপনি কি এটার বিচার চাইননি গো?
আমরা গেছিলাম এলাকাবাসী হিসাবে।
আমি এই পর্যায়ে এখানে যিনি মার্ডার সিনের মধ্যে যিনি উপস্থিত ছিলেন, এই যে দুইজন গ্রাম পুলিশ ছিলেন, আমি গ্রাম পুলিশ আপনাকে একটু জিজ্ঞেস করি যে এরা এত শক্তিশালী হইল কিভাবে যে মাদকে বাধা দেওয়ার পর আপনার ছুরি মাইরা দিল কিভাবে?
স্যার, আমি তো আমার বাড়ি আমি গেলা দিলে পাচ্ছি আমি।
মানে এরা কি মানে খুবই ডেসপারেট?
ডেসপারেট লোক।
মানে এরার কি কোনো ডর ভয় নাই?
দান ভয় না, ডর ভয় না, তার মায়া দেয় নাই।
ডর ভয় নাই, এরা অনেক বেশি ডেসপারেট।
আমি লাঠি দিয়ে বাড়ি পাচ্ছি।
হ্যাঁ, তাও আপনারা আটকাইতে পারেন নাই কোনোভাবে। এদের হাতে কি ছিল? কি বুইজালি ছিল, মানে ড্যাগার, ড্যাগার ছিল।
বুইজালি, লম্বা লম্বা।
আর এরা মাদক কি ছিল এদের?
এই বস্তা গাঞ্জা।
গাঞ্জা ছিল।
20 কেজি গাঞ্জা।
তো গাঞ্জা এই রোডটা কি জন্য আপনাদের? এইখানে দিয়ে গাঞ্জা আসে কি কারণে?
কিন্তু ওই বাগান থেকে
বর্ডার সীমানা দিয়ে আসে।
বর্ডার সীমানা।
বর্ডার সীমানা দিয়ে গাঞ্জা আসছে। আমি এই লাইভ থেকে বিদায় নেওয়ার আগে যে কারণে লাইভে আসছি, যে কথাগুলো বলতে চাই, যে বর্ডার থেকে যখন গাঞ্জা আসে, মাদক আসে, আপনারা জানেন যে ইয়াবা ট্যাবলেটের কারণে আমরা প্রায় মানে আমরা ত্রাহি ত্রাহি অবস্থা। এই সমাজ বাঁচানো বেশি কঠিন হয়ে যাবে, তরুণরা যেখানে লাইনচ্যুত হয়ে যাচ্ছে। স্থানীয় নেতৃবৃন্দ এখানের চেষ্টা করে যাচ্ছেন, স্থানীয় চেয়ারম্যান সাহেবও আমি যতটুকু জানছি চেষ্টা করে যাচ্ছেন, এবং তার এই নির্দিষ্ট করে উনি ব্যবস্থা গ্রহণের কারণে এই মাদক এদিকে আটকানোর চেষ্টা ওনারা করছেন। এই চেষ্টার প্রতিফল হিসাবে চেয়ারম্যান সাহেব পাইছেন। এটা হচ্ছে গিয়ে উনারই আপনজন, উনারই এলাকার একজন ভোটার, আজকে উনারই দায়িত্বপ্রাপ্ত, উনি দায়িত্বপ্রাপ্ত, তার ছেলেটা মারা গেল। আমি স্থানীয় চেয়ারম্যান সাহেব এবং আমি আশা করি যে এই স্থানীয় এই ঘটনাটি থানা পুলিশ, আমার বিশ্বাস আছে যে পুলিশ সেরকম একটি ভূমিকা রাখবে। এবং সবচেয়ে বড় যে কথাটি হচ্ছে গিয়ে, পুলিশ তো অবশ্যই জানেন, আমি এই অভিযোগও শুনছি যে মাদক ব্যবসায়ীদের যে সিন্ডিকেট যারা আছেন তারা নাকি থানার আশেপাশে ঘোরাঘুরি করেন বেশিরভাগ সময়, এবং কারো কারো বক্তব্য আছে যে থানার বিভিন্ন অফিসারদের সাথে তাদের ব্যাপক ভালো সম্পর্ক আছে। তা আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, থানার তো অনেক কাজ করেন, পুলিশের তো অনেক সম্মান, এই দুই তিনটা পুলিশের বাজে কাজের জন্য যেন পুরা পুলিশ বিভাগকে যেন এই দায়িত্ব নিতে না হয়। আমি আবারও বলছি, এই পিছনে আমার এই হত্যাকাণ্ডের শিকার পরিবারকে পিছনে রেখে বলছি, এই রোজার শেষ রোজার প্রায় বলতে গেলে শেষ রোজার দিনে বলছি, চলেন, বাংলাদেশটারে বদলাইতে গেলে একটু ব্যবস্থা নেন, একটু স্ট্রং ব্যবস্থা নেন। দুই চারটা খারাপ মানুষের জন্য এই পুরা সমাজ আমরা বিকাই দিতে পারি না, এই সমাজকে আমরা নষ্ট হইতে দিতে পারি না। এই পর্যায়ে আবারও মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর সুস্থতা কামনা করে ভালো মানে বলতে চাই যে আপনাদের কারণেই এখন পর্যন্ত আত্মবিশ্বাস পাই, বিশ্বাস পাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।